ভাই, আমরা দাবি নিয়ে আসছি আমার স্বামী স্বামীরে যেভাবে হোক দেশে ফিরে আনার জন্য আমাদের দাবিটা হচ্ছে। এখন আমাদের বাংলাদেশে দালাল আমাদের সাথে যে কথা বলে নিয়েছে, সেখানে গিয়ে ভাই আমাদের সেই কোনো কিছুই করতেছে না। আমাদের দেশ থেকে বলছে রাশিয়া একটা সুন্দর ভালো একটা বিষয় আছে ক্লিনারের কাজে, কিন্তু ক্যাম্পের ভিতরে, ইয়ে সেনাবাহিনী ক্যাম্পের ভিতরে। আমরা বলতেছি তো ভাই ভালো একটা বিষয় হবে সেনাবাহিনী ক্যাম্পের ভিতরে, তো ভালো একটা কাজ। তাহলে বলতেছে বেতন হবে এক লক্ষ টাকা। আমরা বলতেছি ভাই ঠিক আছে, বেতন এক লক্ষ টাকা হলে ভালো হবে, তাহলে যাবে। পরে বলতেছে আমাদের আমার একটা শালা আছে, আমার শালা না আমার ভাই, আমার ভাই আছে, আমার ভাইটাও যাবে। আমার ভাইটাকে খারাপ হবে, আমার ভাইকে বাইরে পাঠাইতাম সে জায়গায়। পরে বলতেছে তো আমরা ভাইজন যাবে তাহলে আমরাও যাবো। তারপরে ওনাদের সৌদি আরব নিছে, সৌদি আরব নিয়ে উমরার বিষয়ে সৌদি আরব নিছে। সৌদি আরব সৌদি আরব যাওয়ার পরে এখন এই দুই মাস দশ দিন সৌদি আরবে রাখেছে। দুই মাস দশ দিন সৌদি আরবে রাখার পরে তারপরে আমরা বলছি, ওনারা বলতেছে দশ দিন রাখার পরে তার ভিসা হয়েছে রাশিয়ার। রাশিয়ার ভিসা হওয়ার পর রাশিয়া চলে গেছে। রাশিয়া যাওয়ার পরে ওনারে সপ্তাহখানিকের মতন রেখেছে একটা হোটেলে। হোটেলে রাখার পরে একটা রাশিয়ান ভাষায় একটা লেটার আসছে। লেটার আসার পরে ওখানে সিগনেচার করাইছে। ওনারা তো রাশিয়া ভাষা ভাই জানে না, এই কারণে সিগনেচার করেছে। সিগনেচার করার পরে সেখানে একটা সেনাবাহিনী ক্যাম্পে নিয়ে গেছে। ক্যাম্পে নিয়ে যাওয়ার পর এখন ওনাদের বলতেছে তোর তোর পনেরো দিন ট্রেনিং করতে হবে। বলতেছে আমরা পনেরো দিন কিসের ট্রেনিং করবো, আমাদের এগুলো কিছুই পাবে নাই। পরে বলতেছে কিছু পাবে না, তোর তো ক্লিনারের কাজ করবি তোর সেফটির জন্য। কই ভাই ক্লিনারের কাজে তো কোনো সেফটি লাগে না, আমারই তো আমাদের তুই তো হ্যাঁ সেফটি দিবে। পরে বলতেছে না এটা লাগবে। পরে বলতেছে ক্লিনারের কোনো সেফটি তো হবে, ইয়া আচ্ছা ঠিক আছে দেবো। এখন প্রথম প্রথমত ভাবে যেই সেফটি যেই ইয়া ট্রেনিং করে করাচ্ছে ও একবার পারতাছেই না। বলতেছে আমার বাঁচাও, যেভাবে হোক আমাকে এখান থেকে বাঁচাও। আমরা শুনতেছি এখন বলতেছে আমাদের বিশ লক্ষ অ্যামাউন্ট দিবে। বিশ লক্ষ অ্যামাউন্ট দেওয়ার পরে পনেরো লক্ষ টাকা দালালরা নিয়ে যাবে, বেতন বাড়িয়ে ফেলছে। বেতন বলছে দুই লক্ষ ষাট হাজার টাকা বেতন। আর পনেরো লক্ষ টাকা বিশ লক্ষ টাকা থেকে এই পনেরো লক্ষ টাকা দালালরা নিয়ে যাবে আর পাঁচ লক্ষ টাকা ওনাকে দিবে। এখন কি করছে, রাশি সৌদি আরবের দালাল রাশিয়ার কাছে বিক্রি করে ফেলেছে ওনাদের। বিক্রি করার পরে এখন ওনাদের ইউ সেখান থেকে ইউক্রেন ডোনেক্সে নিয়ে গেছে। ডোনেক্সে নিয়ে যাওয়ার পর সেখানে ওনাদের ট্রেনিং করাচ্ছে। পরে উনি খুবই অসুস্থ হয়ে ফেলেছে। অসুস্থ হয়ে যাওয়ার পর ওনাকে একটা হসপিটালে রেখেছে। সেখানেও হচ্ছে না দেখে একটা বড় একটা হসপিটালে নিয়ে গেছে। বড় একটা হসপিটালে নেওয়া যাওয়ার পর সেখানে ওনার হার্নিয়া রোগ দেখা দিয়েছে। এখন ওনার খুবই ব্যথা করে, এই কারণে ওনাকে বলছে তোমাকে চার দিন রিল্যাক্স দিলাম, চার দিনের ধরে তুমি যে সুস্থ হও। কারণ চার দিনও রাখে নাই। তারপরে দুই দিন দুই দিন এক রাত পরের দিন সকালে এমন দুই দিন নিয়ে সেখান থেকে নিয়ে আসছে। নিয়ে আসা ওনারা বলতেছে আবার ট্রেনিং করানোর জন্য। এখন বলতেছে ভাই আমি পারতে পারতাছি না। এখন আমাদের বলতেছে তোমরা বাঁচাও, আমি যদি সেখানে মারাও যাই আমি মারা যাবো। আমার আমার কেউ নেই, আমার একটা ছেলে আছে, আমার ছেলে কি হবে আমি কিছুই জানতে না। আর এরকম কান্নাকাটি করা, যেসব মেসেজ দেয় আমি মরে যাবো, আমরা তোমরা বাঁচাও, আমার জীবন ভিক্ষা দাও তোমরা, যেভাবেই হোক।
শুধু মেসেজ দেয়, ফোনে কথা বলতে?
না, ফোনে কথা বলতে পারি না। সেখানে যাওয়ার পর ফোন ফোনে যোগাযোগ নেই আমাদের। এই মেসেজ তবুও ওনারা জানে না যে আমাদের মোবাইল চালানো সেখানে নিষেধ।
মোবাইল চালানো নিষেধ। তার
লাস্ট কতদিন আগে কথা বলেছি?
লাস্ট কতদিন আগে কথা বলছে বলতে একটু পর পর যদি মোবাইলটা কাছে পায় তাহলে একটু পর পর আমাদের মেসেজ দিচ্ছে, মেসেজ দিয়ে আমাদের জানাচ্ছে উনি এখন খুব অসুস্থ, অসুস্থ দিকে ট্রেনিংয়ে নিচ্ছে না ওনাকে। ওনাকে এই যে মাঝে মধ্যে ইয়া মাটি কাটাচ্ছে, সেখানে অসুস্থ দিকে মাটি কাটাচ্ছে, তারপরে থাবা পেট ধোয়াচ্ছে, তারপরে সেখান থেকে ইয়া ওদের অস্ত্র মস্ত্র আসে তো সেগুলো বের করাচ্ছে, নিয়ে এখন রাখা। আর রাত্রে সারাদিনও কোনো ঘুমাতে পারে না, রাত্রেও না। বাড়িতে কথা বলবে, বাড়িতে কথা বলার কোনো সময় নেই। তারপর রাত্রে একটা থেকে সে বাইরে দেশে রাশিয়ার টাইম রাত একটা থেকে অস্ত্রের গোডাউন পাহারা দেয়। এখন ওনাদের যত যাবতীয় যত পোশাক আছে সব কিছু দিয়ে গেছে ওনাদের। দিয়ে
আপনারা কত টাকা দিয়ে তাদেরকে পাঠিয়েছেন ওইখানে?
আমরা আট সাত থেকে আট লক্ষ টাকা দিয়ে সে দেশে পাঠাইছি। পাঠানোর পরে আমরা বলতেছি, আমার দাদার কাছে গেছি, ওই স্যার এই অবস্থা, ওরা বলতেছে একশো পার্সেন্ট গ্যারান্টি, সেখানে ওদেরকে যুদ্ধে নেবে না, ওদেরকে ওদেরকে ক্লিনারের কাছে দেবে। পরে তাহলে আমাদের একশো তিনশো টাকা স্ট্যাম্পে সাইন করে দিব। আমরা বলতেছি স্যার না, আপনি এটা মিথ্যা কথা বলতেছেন। কয় না আমরা মিথ্যা কথা বলি না, আপনার মিথ্যা অপবাদ দেবেন না। পরে ওনারা আমাদের সাথে প্রতারণা করার পরে আমরা বলতেছি আমরা দেশে কি লোক এনে দেবেন না দিবেন না? কয় দেবো না কেন, আমাকে অ্যামাউন্ট দিতে হবে। আমরা বলতেছি কত টাকা? আমরা বলতেছি ভাই যত টাকা দরকার এত টাকা দিব, কিন্তু আমাদের লোক দেশে ফিরিয়ে দেন। আমার স্বামী ছাড়া আমার কেউ নেই, আমার একটা সন্তান আছে, আমার স্বামীটা যদি কিছু হয়ে যায় তাহলে আমি আমার সন্তানের নিয়ে আমার সন্তানটার কি হবে? পরে বলতেছে ঠিক আছে আমাকে দুই লক্ষ ষাট হাজার টাকা দিতে হবে। দুই লক্ষ ষাট হাজার টাকা দেওয়ার পর আপনাদের লোক চব্বিশ ঘন্টার ভিতরে আমি দেশে এনে দেবো। এখন আমরা দুই লক্ষ ষাট হাজার টাকা দিয়েছি, আরও না হলো বাইশ তেইশ দিন আগে। দেওয়ার পরে উনি আমাদের বলতেছেন দুই দিন সময় লাগবে আমার, দুই দিনের ভিতরে কথা কথা বলবে, তারপর দেশে পাঠাবো লোক। পরে বলছে দুই দিন তো ঠিক আছে, এখন আমাদের লোকটা সেভে নিয়ে যান, আমার লোক পারতেছে না, একবারে মারা যাওয়ার অবস্থায়। এখন পরে বলতেছে
এখন আপনাদের কি চাও?
আমাদের সর্বশেষ চাওয়া আমার স্বামীরে যেভাবে হোক দেশে আনার চেষ্টা করতে করেন।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম সোহান মিয়া।
আপনাদের বিয়ে হয়েছে কত?
আমার বিয়ে হয়েছে দুই থেকে তিন বছর।
বিয়ের পর পর আপনাদের স্বামী বিদেশ গেছে কতদিন?
আমার স্বামী বিদেশ গেছে আজকে চার মাস।
কোনো টাকা পয়সা পাঠিয়েছে?
না, টাকা পয়সা পাঠাই নাই। সেখানে বলতেছে তাহলে অ্যাকাউন্টে বিশ লক্ষ টাকা ঢুকবে। তাহলে।
ঠিক আছে, ধন্যবাদ।